Fokir Lal Miah একজন অপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশী HipHop শিল্পী। তিনি একজন অসাধারণ গীতিকার এবং পরবর্তী প্রজন্মের জন্য একজন সাহসী কবি। তার র্যাপিং শৈলী এবং অনন্য গর্জনকারী কণ্ঠ তাকে বাংলা র্যাপ দৃশ্যে অতুলনীয় করে তুলেছে। ফকির লাল মিয়ার গানের গভীরতা অনেক, তাই তিনি সারা দেশে তার ভক্তদের কাছ থেকে ভালোবাসা পেয়ে থাকে। ফকির লাল মিয়ার আসল নাম শাওন আহমেদ, তবে তিনি ফকির লাল মিয়া নামে বেশি পরিচিত। তিনি সিলেটের ছাতক নামে একটি শহরে জন্মগ্রহণ করেন। শৈশবে বেড়ে ওঠা লাল মিয়া ছিলেন অসাধারণ ছড়া বলার অধিকারী। ফকির লাল ছোট থেকেই লেখালেখিতে দক্ষ ছিলেন এবং ওই সময় তার কবিতা ছোট ছোট নোটে লিখে শার্টের পকেটে রেখে দিতেন। একদিন তার বাবা তার শার্টের পকেটে নোটের টুকরো খুঁজে পান এবং তিনি খুশি হয়ে ফকির লালকে একটি ছোট ডায়েরি উপহার দেন। তার বাবা মনে করেছিলেন যে তাকে লেখার জন্য একটি ডায়েরি দিলে তার অসামান্য ক্ষমতা বৃদ্ধি পাবে। প্রকৃতপক্ষে সেই সময় থেকে লাল মিয়া একজন বিশিষ্ট কবিতে রূপান্তরিত হয়েছিল। ফকির লাল মিয়া এগারো বছর বয়সে সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তার প্রথম অ্যালবাম প্রকাশিত হয় দুই হাজার পাঁচ সালে। ওই বছর তিনি ডিসেম্বর মাসে কোয়েস্ট ফর গ্লোরি শিরোনামের একটি অ্যালবাম ড্রপ করেন, যা নিউ ইয়র্কের রাস্তায় ফ্লপ হওয়ার পরেও তিনি HipHop থেকে নিজেকে সরিয়ে নিতে পারেননি। কয়েক মাসের মধ্যে তিনি আবার স্টুডিওতে প্রবেশ করেন এবং তার দ্বিতীয় অ্যালবাম একলাই একশো ভোল অনে কাজ শুরু করেন। অ্যালবামটি প্রকাশের এক মাসেরও কম সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রে তিরিশ হাজার ইউনিট বিক্রি হয়েছিল। লাল একলাই একশো এর দুর্দান্ত সাফল্যের পরে অনেক প্রতিভাবান ব্যক্তি ফকির লাল মিয়ার ছয় নং বিপদ সংকেত নামে তৃতীয় অ্যালবামের অংশ হওয়ার আগ্রহ প্রকাশ করেছিল এবং ওই সময়ে স্টোইক ব্লিস নামে সবচেয়ে বিখ্যাত বাংলাদেশি আমেরিকান HipHop গ্রুপ, যারা সারা বিশ্বে বাংলা র্যাপকে সমৃদ্ধ দেখতে তাদের কাঁধে অনেক বোঝা নিয়েছিল, তারাও একসাথে গান তৈরি করেছে। দুই হাজার দশ সালে ফকির লাল মিয়া বাংলাদেশে জি সিরিজ অগ্নিমিনা লেভেলের সাথে চুক্তিবদ্ধ হন এবং ওই অ্যালবামের দুর্দান্ত সাফল্যের পরে তিনি তখন কালা সাধক এক্সপ্রেস শিরোনামে একটি অ্যালবামে কাজ করেন। ফকির লাল মিয়া যে কোনো অন্যায়কারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দ্বিধা করেন না।
তার সঙ্গীত শুধু বিশুদ্ধ বিনোদনই নয়, অনেক অর্থ বহন করে তার গানে। খুব শীঘ্রই তিনি টাঙ্গাইলের জিয়ার তন্ময়কে সাথে নিয়ে তরবারি শিরোনামের একটি নতুন গান নিয়ে হাজির হবেন শ্রোতাদের মাঝে। Fokir Lal Miah বর্তমান প্রজন্মের অন্যতম সেরা র্যাপার। তার সঙ্গীত অনেক তরুণ প্রজন্মকে প্রভাবিত করে এবং তাকে খুব শীঘ্রই বাংলাদেশের হিপ হপের রাজা বলা হবে। বন্ধুরা, আপনাদের Fokir Lal Miahকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।